আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পাপের ভয়াবহ পরিণতি সম্পর্কে, অর্থাৎ পাপ কাজ করলে যে ভয়াবহ পরিণতি হয় সেই সম্পর্কে। তবে আমরা আজকের ভিডিওতে আলোচনাটা করব বাহ্যিকভাবে যে ক্ষতি সাধন হয় পাপ কাজ করলে, কি কি সমস্যা হয়, কি ভয়াবহ পরিণতি হয় সেই সম্পর্কে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। অবশ্যই এখান থেকে অনেক কিছু শিকার আছে এবং এখান থেকে অনেক কিছু জানা এবং বোঝার আছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। কোনো মানুষ যখন পাপ কাজ করে তখন সর্বপ্রথম যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হন। পাপ কাজের কারণে আল্লাহ তাআলা তার প্রতি রাগান্বিত হন এবং আল্লাহ তাআলা তার প্রতি রহমতের দৃষ্টি ফিরিয়ে নেন। দুই নম্বর হচ্ছে যে ব্যক্তি পাপ কাজ করে তার রিজিকের মধ্যে বাধা পড়ে যায়। তার রিজিকের মধ্যে বাধা পড়ার কারণে তার আয় উন্নতির মধ্যে বরকত কমে যায় এবং তার কোনো কাজ করতে ভালো লাগে না। তিন নম্বর হচ্ছে পাপ কাজ করার কারণে তার শারীরিকভাবে সে দুর্বল হয়ে যায়, তার কোনো কাজে ভালো লাগে না, অস্থির বোধ হয়, তার সকল দিক থেকে খুবই তার শরীরের মধ্যে এমন একটা অস্থিরতার কাজ করে যার কারণে তার মনে বা কোনো কাজে শান্তি লাগে না। এছাড়া যে ব্যক্তি পাপ কাজ করে তার বন্ধু বান্ধবের সাথেও তার সম্পর্ক আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, তাদের কাছে সে কালারিং হয়ে যায়, আর বন্ধু বান্ধবের সাথে ভালো ব্যবহার করেও না এবং তাদের থেকে ভালো ব্যবহারও পায় না। পাপ কাজ করার কারণে তার সকল দিক থেকে সকল কিছু আস্তে আস্তে সংকীর্ণ হয়ে যায়, যেন পৃথিবীটা তার জন্য সংকীর্ণ, একবারে ছোট হয়ে আসে। এই জন্য আমাদের কাজ করতে হবে যে পাপ কাজ থেকে বিরত থাকতে হবে। এটা কিন্তু এক ভয়াবহ পরিণতি যে কোনো কাজে মনোযোগ না আসা, সারাক্ষণ অস্থিরতা বোধ করা, আল্লাহ তাআলা অসন্তুষ্টি, রিজিকের মধ্যে সংকীর্ণতা, রিজিক কমে আসা, রিজিক বন্ধ হয়ে যাওয়া, এই জন্য হতাশা হয়ে যায়। এই জন্য ভাই আমরা যদি আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা রাখি, আল্লাহকে বারবার স্মরণ করি, তাহলে আমরা পাপ কাজ থেকে বিরত থাকতে পারবো। এই জন্য আসুন আমরা আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করি। আর আমরা জীবনে যত পাপ করেছি, আজকের এই ভিডিও দেখার পর যারা দেখবেন এবং আমি নিজে এতদিন যাবৎ যত পাপ কাজ করেছি, যত গুনাহ করেছি, তার জন্য আল্লাহর কাছে তওবা করবো আমরা।
একমাত্র তওবাই পারে আমাদের সকল গুনাহ মুছে ধুয়ে মুছে দিয়ে একবারে পবিত্র করে দিতে। এই জন্য আমরা তওবা করব, আমরা যেন আল্লাহর কাছে বলবো, হে আল্লাহ, আমি তো জীবনে এত গুনাহ করেছি, এই গুনাহ করেছি, সেই গুনাহ করেছি, সকল গুনাহ থেকে আমি আপনার কাছে পানা চাই, আপনার কাছে মুক্তি চাই, আপনি আমাকে মুক্তি করে দেন, আমি আর গুনাহ করব না। হ্যাঁ, শয়তান আমাদের সাথেই আছে, আমাদেরকে ধোঁকা দেবে, আমাদেরকে গুনাহ কাজ আবারও করাবে। তখন আমরা যখনই গুনাহ হয়ে যাবে, আমরা ইরাদা করব জীবনে কখনো গুনাহ করবোই না, যদি হয়ে যায় সাথে সাথে আল্লাহর কাছে তওবা করবো যে আল্লাহ, আমি তো আবারও গুনাহ করে ফেলছি, তুমি আমাকে মাফ করে দাও। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। শয়তান যখন দুনিয়াতে আসবে তখন আল্লাহর কাছে একটা আবেদন করলো যে আমাকে শক্তি দাও যেন মানুষের রগে রগে চলতে পারে। তখন আল্লাহ বলল, যা, তুই যা চাবি তাই পাবি, যা দিলাম। তখন শয়তান বলল, ঠিক আছে, তোমার বান্দা কিভাবে ইবাদত করে আমি তা দেখব। তখন আল্লাহ বলেছিলেন, তুই সারা জীবন আমার বান্দার গুনাহ করাবি, আমার বান্দাকে সারা জীবন গুনাহ করাবি, আর আমার বান্দা একবার বলবে ও আল্লাহ, আর আমি তার সমস্ত গুনাহ মাফ করে তার জান্নাতবাসী করে দেব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের জীবনে কত গুনাহ হয়, সকল গুনাহ থেকে আমরা কি করব? আল্লাহর কাছে তওবা করবো, আল্লাহকে ডাকবো, আল্লাহ আমাদের মাফ করে দিবেন, পরিপূর্ণ পবিত্র করে দিবেন। গুনাহ ছোট হোক বড় হোক কোনোটাই আমরা করব না। ছোট গুনার প্রতি যদি আমরা দুর্বল হই তাহলে বড় গুনাহ করতে সহজ হয়ে যায়, আর বড় গুনাহ করলে আল্লাহ থেকে বিরত হয়ে যেতে হবে, আল্লাহ থেকে দূরে সরাই দিবেন, তখন আমাদের দুনিয়া ও আখিরাত সব ধ্বংস হয়ে যাবে। এই জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করব আল্লাহ গুনাহ থেকে বেঁচে থাকার জন্য এবং নেক কাজ বেশি বেশি করার জন্য দোয়া করব। এই ছিল আজকের ভিডিও। আমরা সবাই, আমি এবং আপনারা সবাই আমরা আমল করব এবং আল্লাহর কাছে তওবা করব। আল্লাহর কাছে আমরা এই সমস্ত কাজ থেকে বিরত থাকার, অর্থাৎ গুনাহ থেকে বিরত থাকার এবং নেক কাজ বেশি বেশি করার দোয়া করব। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কেননা আপনারা আমার যেমন এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, অন্যদের জন্য এই কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা যদি শেয়ার করে দেন তাহলে অন্যরাও এই কথাগুলো শুনতে পারবে। যদি তারা আমল করে তাহলে আপনাকে আল্লাহ তাআলা অনেক অনেক নেকি দান করবেন। এই জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি মনে করেন যে না, এখান থেকে ভালো কিছু পাওয়া যায়, তাহলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।